নমস্কার, আমি সোমা। ১০ই মে শনিবার বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ সংক্ষেপে এই প্রতিবেদনে মেলে ধরা হলো। ভারত-পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তি। দীর্ঘ উত্তেজনার পর ভারত ও পাকিস্তান শনিবার ১০ই মে একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে, যা দক্ষিণ এশিয়ায় শান্তির সম্ভাবনা জাগিয়ে তুলেছে। বিশ্বের ৩১টি নতুন ওয়েটল্যান্ড সিটি ঘোষণা। চিলি থেকে চীন পর্যন্ত ৩১টি শহরকে ওয়েটল্যান্ড সিটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, যা জলাভূমি সংরক্ষণে তাদের প্রতিশ্রুতি প্রদর্শন করে। ডিমনেশিয়া শনাক্তে রক্ত পরীক্ষা শুরু। যুক্তরাজ্যে একটি সহজ রক্ত পরীক্ষার মাধ্যমে ডিমনেশিয়া রোগের প্রাথমিক লক্ষণ শনাক্তের জন্য একটি নতুন গবেষণা শুরু হয়েছে। বিভাররা চেক প্রজাতন্ত্রে প্রাকৃতিক বাঁধ নির্মাণ করেছে। চেক প্রজাতন্ত্রে বিভাররা একটি প্রাকৃতিক বাঁধ নির্মাণ করেছে, যা সরকারকে ১ পাউন্ড মিলিয়ন সাশ্রয় করতে সাহায্য করেছে। নতুন পোপ লিও চতুর্দশ শান্তির আহ্বান জানিয়েছেন। নতুন পোপ লিও চতুর্দশ বিশ্ব শান্তি ও সুশাসনের জন্য আহ্বান জানিয়েছেন, যা বিশ্বব্যাপী ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে। ল্যারেডোতে মানসিক স্বাস্থ্য সচেতনতার মাস ঘোষণা। ল্যারেডো শহরে মে মাসে মানসিক স্বাস্থ্য সচেতনতা মাস হিসেবে ঘোষণা করা হয়েছে, যা মানসিক স্বাস্থ্য বৃদ্ধি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করবে। এভাবে স্থানীয় থেকে গোটা বিশ্বের বিভিন্ন ইতিবাচক সংবাদ জানতে নিয়মিত নজরে রাখুন Khabarer Ghanta। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।